আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে পবিত্র জুম্মাবার, এই যে আয়াত আর আয়াতের পাপা নামাজ পড়তে যাচ্ছে। আমি একটা ওদের ভিডিও বানালাম, তোমরা দেখো কেমন লাগে। আয়াত আর আয়াতের পাপা দুজন মিলে শুক্রবার আজকে পবিত্র জুম্মাবার, আমাদের জন্য খুবই ভালো দিন। আজকের দিনটা আয়াত নামাজ পড়তে যাচ্ছে। আয়াত নামাজ পড়তে যাওয়ার জন্য সবসময়ই বায়না করে, সব সময়, কিন্তু সব সময় ওকে পাঠানো যায় না। ও ছোট্ট মানুষ, বাচ্চা মানুষ, বোঝে না কখন কি অসুবিধার সৃষ্টি করে মসজিদে গিয়ে হয়তো, কিন্তু ও করে না, ও খুবই ভালো। ও আরবি পড়তে পারে, ও পুরো বই, আরবি বইটা ও শেষ হয়ে গেছে। ও কোরআনও ধরবে কয়দিন পরে। ওর এই পাঁচ বছর তিন মাস বয়স, কিন্তু ও ছোট্টবেলা থেকেই ও নামাজের প্রতি একটা ওর খুবই টান। ও একদম ছোট্টবেলা থেকে মসজিদে যায় নামাজ পড়তে। এই যে ওরা মসজিদে যাওয়ার জন্য গেট থেকে বেরিয়ে গেল, বেরিয়ে সোজা ওই যে আমাদের সামনে মসজিদ, মসজিদের দিকে যাচ্ছে। বন্ধুরা তোমরা দেখছো মসজিদের দিকে যাচ্ছে। ওই যে গ্রিন কালারের যে ইয়েটা দেখা যাচ্ছে ওটাই আমাদের মসজিদ। মসজিদে যাওয়ার সময় যে ট্রলি একটা বেরিয়ে গেল, ট্রলিটাকে পাশ কাটালো ওরা। তারপরে সোজা আয়াত তাকাতে তাকাতে যাচ্ছে। ওই যে আয়াত বাই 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 করছে। ওই যে মসজিদটা দেখা যাচ্ছে সামনেই। বন্ধুরা দেখো, আমাদের ওটা গ্রামের মসজিদ। মসজিদের চারপাশের বেশ গাছগুলো খুবই সুন্দর লাগছে এবং অনেক লোকই নামাজ পড়ার উদ্দেশ্যে যাচ্ছে। এই যে একজন ভাইজান যাচ্ছে, সবাই নামাজ পড়ার জন্য যাচ্ছে। আজকে প্রচুর লোক হয় আমাদের মসজিদে, প্রায় একশোর উপরে লোক হয়। এই যে আয়াতের একজন বন্ধু মক্তবে পড়ে আয়াতের সাথে, এও দেখছি এসছে, সাইকেলে রাখলো, রেখে মসজিদের দিকে যাচ্ছে, বেশ তাড়াতাড়ি হাঁটছে। আবার এই যে নামাজ পড়া হয়ে গেছে, ওরা ফিরে আসছে মিষ্টি হাতে করে। আমাদের পাশে একটা ময়দান আছে, ওখানে কবর জিয়ারত হয়েছে বলে মিষ্টি দিয়েছে, সেই জন্য মিষ্টি হাতে করে ওই যে ঢুকছে আয়াতের পাপা। আয়াত তো দেখালো না, চলে গেল সাইড কাটিয়ে। আল্লাহ হাফেজ বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো আয়াতের ভিডিও তোমরা প্লিজ কমেন্ট করে জানি।